হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে একটা ছোট্ট রাখি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখছো বিছানার কি অবস্থা? আমি এতক্ষণ রাখি বানাচ্ছিলাম, একদিকে ইভানকে সামলাচ্ছিলাম আর রান্না বান্না স্টার্ট করেছি। তো চুপি চুপি রাখি বানিয়ে ওকে সারপ্রাইজ করব। তো দেখা যাক, চলো ও কেমন হ্যাপি হয় কি হয় না।
কি এটা বলো, বলো কি? হ্যাঁ, কি এটা? রাখি। কি এটা? কই হাত দাও, পরিয়ে দিই দেখি। আমার মাম্মাকে দেখি, হাসো।
রাখি পেয়ে কেমন লাগছে ইভান সোনার মুখের হাসিটাই বলে দিচ্ছে।
আমার দিকে তাকাও, বলো কেমন হয়েছে রাখিটা? তুমি হ্যাপি?
ইভান যেহেতু একটু বড় হচ্ছে, তাই একটু একটু করে আমাদের সংস্কৃতি, অনুষ্ঠান এগুলো একটু একটু বোঝাতে হবে, তাই আমার এই ছোট্ট প্রয়াস। আর বিকেলবেলায় চলে এসেছিল দিদিভাই অভিষেককে রাখি পরাতে।
আগে বাবাকে পরিয়ে দাও, বুঝতে হবে।
তো পাপাকে পরানোর পরই ইভান সোনার দাবি তাকে পরাতে হবে, সে তো একদম ঠিকঠাকই বলেছে। তো এখানে অভিষেকের রাখি বন্ধন অনুষ্ঠান হচ্ছে আর ইভান সোনা দুষ্টু দুষ্টু করছে। তো ফাইনালি অভিষেকের রাখি পরানো হয়ে গেল। তো চলো দেখি ছোট্ট ছানাটাকেও একটু স্থির হয়ে বসায়, ওর বড় পিপি রাখিটা পরিয়ে দিক।
তুমিও পরবে এই রাখি? পরবে?
দাঁড়া, রাখি পর,
কি রাখা আছে গো?
দাও রাখি পরে।
ওটার নাম জিলিপি।
বস বস, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবার মতো বসেছে।
বসো, শান্ত হয়ে বসো।
হ্যাঁ, দাও হাতটা দাও।
বসেছ? হাতটা দিয়ে দাও। ওলে বাবা, এটা কে পড়ছে? কে পড়াচ্ছে তোমাকে? পিপি।
হ্যাঁ,
সুন্দর রাখিটা কেমন করলো? ও তাই, পাকা বুড়ো তুমি একটা।
ভালো,
thank you বলো পিপিকে। যে ভালো করে পিপি দিকে তাকিয়ে বলো।
thank you.
আর সাহেব,
শুধু পিপি নয়, সাহেবও এসেছে দেখে ইভান সোনা ভীষণ হ্যাপি।
বসো বসো, মা ছবি তুলো, মা ছবি তুলো, মা ছবি তুলো।
আরে বাহ, কি সুন্দর বলটা। এদিকে
আর রাখি পরা শেষ হতেই পিপি ইভানের জন্য গিফট এনেছে একটা বল। ইভান তো সেটা পেয়ে ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এনেছে ইভানের ফেভারিট বাদাম। তো রাখি পরার অনুষ্ঠান তো হয়েই গেল, তো চলো একটু মিষ্টি মুখ করানো যাক। দিদিভাই কিন্তু ছানা জিলিপি খেতে ভীষণ পছন্দ করে, তাই ছানা জিলিপিই আনা হয়েছে। ছোট ছোট পছন্দগুলোর মূল্য তো দিতেই হবে।
মিষ্টি দিদিভাইয়ের ফেভারিট।
তো দিদিভাই তার পছন্দের মিষ্টি দেখে এক গাল হাসি দিয়ে দিল। আর এই যে এবার একে অপরকে খাইয়ে দেওয়া হবে। আর এদিকেও সাহেব ইভান সোনার পিছনে একটু কুটুকুটু করে দিচ্ছে। নতুন চুল কেটেছে যে সে, তোমরা ওর হেয়ারস্টাইল ব্লগটা দেখেছো তো?
এই সাহেব তোমার চুলগুলো পছন্দ করেছে? এই ভালো না সাহেবের মতো?
না দেখে থাকলে অবশ্যই দেখে নিও কিন্তু।
এই সাহেবের মতো চুল কেটেছে গো।
অভিষেক কিন্তু আজকে ইভানের ছোট পিপির থেকেও রাখি পরে নিয়েছে। ওরা এসেছিল শপিং করতে আসানসোলে আজকের দিনে। তো ব্যাস, এই সুযোগটা কি আর হাতছাড়া করা যায়? দিদিভাই অভিষেককে ডেকে নিয়েছিল আর চটপট রাখি বেঁধে দিয়েছে হাতে। আমি আর ইভান যাইনি, কারণ ইভানের তখন ঘুমের টাইম ছিল আর বৃষ্টিও, ওয়েদার একদম ভালো ছিল না, সেই কারণেই। দেখো কেমন ছানার জিলিপি খাচ্ছে, একটু একটু মিষ্টি খেতে বেশ শিখেছে, আর ওর মিষ্টি বেশ পছন্দেরও। বড়দিভাই যেহেতু আসানসোলে একদম কাছাকাছি থাকে, তাই ছোটোখাটো অনুষ্ঠানে দিদিভাইকে ডেকে নিই, বা দিদিভাইও চলে আসতে পছন্দ করে। একটু আউটিংও হয় আর ভালোও লাগে। আর ইভান সোনাকে নিয়ে তো সবসময় যাওয়া পসিবল হয় না, সেই কারণে।
এই পিপিকে একটু হামি দিয়ে দাও তো।
রাখি শেষে ছিল একটু ডিনারের ব্যবস্থা, আর দিদিভাই আর সাহেবের পছন্দ অনুযায়ী ছিল চাউমিন আনা। দিদিভাই আমার হাতের চাউমিনটা খেতে ভালোবাসে, কিন্তু সেদিন অভিষেকের এ শিফট থাকায় আর ইভানকে নিয়ে আমি ক্লান্ত হয়ে পড়ায় আর বানাতে পারিনি। তো অন্য একদিন আমার হাতের চাউমিন অবশ্যই দিদিভাইকে খাইয়ে দেবো। আর এই রইল কিছু কিছু সুন্দর মুহূর্ত। ইভানের আম্মাও তা ইভানের জন্য সুন্দর একটা গেঞ্জি পাঠিয়েছিল, ওই যে রাখি আর গেঞ্জি পরে হাসছে। আর এই রইল কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।